পর্তুগালের যে সকল বাড়িতে অতিরিক্ত ঠিকানার প্রমাণপত্র রয়েছে সেখানে পুলিশি তল্লাশি চলছে। অর্থাৎ যেখানে অতিরিক্ত জুন্তা রয়েছে যে বাড়িতে, এমনকি আইমাতে যে অতিরিক্ত ঠিকানার প্রমাণপত্র পড়েছে সেই বাড়িগুলোতে পুলিশ ভেরিফিকেশন করছে। এ নিয়ে আমাদের কিছু সতর্কতা রয়েছে, আশা করছি বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে আমরা আলোচনা করব। এদিকে আপনারা একটি মেসেজ পেয়েছেন মোবাইলে, ইনগ্রিড নামের একটি নিম্নচাপ পর্তুগালে আঘাত হানতে যাচ্ছে, আগামী শনিবার পর্যন্ত এর প্রভাব বজায় থাকবে, এ নিয়ে সতর্কতাও রয়েছে, আমরা বিস্তারিত শুনবো। তার সাথে সাথে পর্তুগালের মন্ত্রিসভা আজকে একটি নতুন বিল অনুমোদন করেছে, যেখানে অভিবাসীদের রেসিডেন্ট কার্ড, তাদের অভিবাসীদের ড্রাইভিং লাইসেন্স তাদের রেসিডেন্ট কার্ড মেয়াদ অনুযায়ী ইস্যু করার সুপারিশ করেছে। তাছাড়া এখন বিদেশি ভাষায়ও ড্রাইভিং লাইসেন্স পরীক্ষা দিতে হবে, এ নিয়ে আরো বিস্তারিত আলোচনা রয়েছে। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজ বাইশে জানুয়ারি বৃহস্পতিবারের পর্তুগাল টুডেতে। বরাবর মতোই পর্তুগাল টুডে আমাদের পর্তুগালের জীবনের জন্য সহজ করার জন্যই কিন্তু আমার এগিয়ে আসা এবং আপনাদের রেসপন্সের ভিত্তিতে কিন্তু আমরা সেই প্রতিদিনই পর্তুগাল টুডে নিয়ে আসি। তো সুতরাং ভিডিওটি পুরোপুরি দেখবেন, আর এবং আপনি যদি মনে করেন আমাদের অন্য ভাইকে সহযোগিতা করবেন তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটি আপনি শেয়ার করতে পারেন, যেটা আপনার ইচ্ছার উপর। যাই হোক, আমরা যেটা নিয়ে বলছিলাম যে পর্তুগালে বিভিন্ন বাড়িতে তল্লা পুলিশ তল্লাশি চালাচ্ছে, বিশেষ করে যে বাড়িগুলোতে অতিরিক্ত ঠিকানার প্রমাণপত্র রয়েছে অথবা আইমাতে অতিরিক্ত ঠিকানার প্রমাণপত্র রয়েছে বা জুন্তা ফ্রিক্সিয়া অনেক ঠিকানার প্রমাণপত্র রয়েছে, তো সেখানে পুলিশ ভেরিফিকেশন করছে। এই বিষয়ে একটি বাস্তব অভিজ্ঞতা আজকে শুনেছি, একজনের তার বাসায় ভেরিফিকেশনে এসেছিল, কেননা এখানে অতিরিক্ত ঠিকানার প্রমাণপত্র রয়েছে এবং এই বাসায় কে কে আছেন তাও কিন্তু ভেরিফাইড করেছে। তো এটি কিন্তু চলছে, গত বলা যায় গত দু তিন সপ্তাহ যাবত এই বিষয়টি চলছে পুরো দেশব্যাপী বিভিন্ন অঞ্চলে, অর্থাৎ যেখানেই অতিরিক্ত ঠিকানা প্রমাণপত্র তার আইডেন্টিফাইড করতে পারছে সেখানে গিয়ে তদন্ত করছে কে কে কতজন মানুষ সেখানে বসবাস করে। তো সুতরাং আপনি যদি আইমাতে আপনার ঠিকানা প্রমাণপত্র দিয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনি এই বিষয়টি নিশ্চিত হয়ে নেবেন যে এখানে কতজন মানুষ বসবাস করছে সে তার উপরে। যদি কোনো কারণে এই বিষয়টি সমস্যাগ্রস্ত হয় এবং আপনি আপনি যদি না থাকেন, অর্থাৎ কোনো কারণে এখানে অনেক বেশি মানুষ রয়েছে কিন্তু সেখানে সেটা ভেরিফিকেশন করার জন্য পুলিশ তল্লাশিতে গেল আপনাকে পেল না, তো সেই ক্ষেত্রে কিন্তু তখন আপনি জটিল সমস্যার মধ্যে পড়বেন। হ্যাঁ, যদি অতিরিক্ত বেশি মানুষ থাকে সেটা হয়তো আপনার যে নিয়োগ বাড়ির যে মালিক তিনি হয়তো সেই বিষয়টা ফেস করবেন, কিন্তু আপনি যদি সেখানে না থাকেন তাহলে কিন্তু আপনার জটিল পরিস্থিতি পড়বে। হ্যাঁ, বাসায় আপনি নাও থাকতে পারেন, কিন্তু এর জন্য আপনার যৌক্তিক কারণও কিন্তু উপস্থাপন করতে হবে। তবে সবচেয়ে ভালো এই বিষয়টিকে যাতে অতিরিক্ত একই বাসায় যাতে অতিরিক্ত ঠিকানা আছে এরকম ঠিকানা না ব্যবহার করে আমাদের জন্য অনেকটাই মঙ্গল। তাছাড়া যেটা বলছিলাম একটি বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে যে একটি বাড়িতে তল্লাশি চালানো হয়েছিল, সেখানে তার ওয়াইফ ছিল। তো ওয়াইফ থাকার পর ওয়াইফের কোনো প্রসেস ছিল না, তিনি ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপ্লাই করেছিলেন কোর্টে, কিন্তু আইমার সাথে নিয়মিত হওয়ার কোনো ডকুমেন্ট নেই। এই বিষয়টি কিন্তু যে নতুন যে পুলিশ ইউনিট রয়েছে তারা কিন্তু এই বিষয়টি তারা গ্রহণ করছে না। আপনি কোর্টে আবেদন করতে পারেন, কিন্তু আপনার যদি আইমার সাথে রেগুলারাইজের কোনো প্রসেস না থাকে তখন তারা কিন্তু প্রশ্নের সম্মুখীন হচ্ছেন। যাই হোক, তো যদি কারো এরকম থাকে যে যদি কোনো আপনার পরিবারের সদস্যের কোনো আইমার সাথে কোনো আইমার অ্যাপয়েন্টমেন্ট না থাকে বা কোনো প্রসেস যদি আপনি না থাকে, সেক্ষেত্রে কিন্তু কিছুটা জটিলতা রয়েছে। যদি আপনারা যারা কোর্টে আবেদন করেছেন যে আপনার স্ত্রীর জন্য বা সন্তানের জন্য বাবা মায়ের জন্য, তাহলে যদি আপনার বাবা মা আপনার সাথে বসবাস করে সেক্ষেত্রে আপনি প্রপারলি ডকুমেন্টটা রাখবেন, যে যেই বিষয়টা রয়েছে, যে কোর্টের রায় রয়েছে, আপনি আইমাতে আপিল করেছেন, এই যে এই বিভিন্ন ডকুমেন্ট রাখবেন, তাহলে বিভিন্ন উটকো ঝামেলা থেকে আপনারা বাঁচতে পারবেন। অর্থাৎ পর্তুগালে বসবাস করতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই ইমিগ্রেশন অথরিটির একটি চলমান প্রসেস বা রেসিডেন্ট কার্ড আপনার থাকতে হবে। যাই হোক, আমরা একটা মেসেজ পেয়েছি সবাই যে আগামী শনিবার পর্যন্ত পর্তুগালে আবহাওয়া পরিস্থিতি খারাপ থাকবে। ইংরিড নামের একটি নিম্নচাপ আঘাত হাতে হানতে যাচ্ছে, বিশেষ করে যেখানে পর্তুগালের উত্তর অঞ্চলগুলোতে তুষার সতর্কতা জারি করা হয়েছে, হলুদ সতর্কতা জারি করা হয়েছে এবং বেশ কিছু মিউনিসিপ্যালিটিতে স্কুলও বন্ধ করে দেওয়া হয়েছে আগামীকাল শুক্রবার। এমনকি পুরো উপকূলে উত্তাল থাকবে, ঢেউয়ের উচ্চতা পনেরো মিটার পর্যন্ত হতে পারে। পুরো উপকূল জুড়েই লাল সতর্কতা জারি করা হয়েছে। পর্তুগালের আউটডোর সকল ইভেন্ট বাতিল করা হয়েছে আগামী শনিবার পর্যন্ত এবং অপ্রয়োজনীয় ঘর থেকে বের হতে নিষেধ করা হয়েছে। আপনাদের যদি কোনো জরুরি কাজ না থাকে, বিশেষ করে হাইওয়ে ব্যবহার করাটা থেকে হাইওয়ে, নদীপথ, এই বিষয়গুলোতে বেশি সতর্কতা জারি করা হয়েছে, কেননা ইংরেজের প্রভাবে আবহাওয়া পরিস্থিতি মারাত্মক খারাপ থাকবে। এমনকি আমরা আজ লিসবনেও আমরা টের পাচ্ছি বিকেল থেকেই, দুপুরের পর থেকেই আবহাওয়া পরিস্থিতি ঘন ঘন বৃষ্টিপাত হচ্ছে এবং অনেক ঝোরে বৃষ্টি হচ্ছে, যা অনেকটাই অস্বাভাবিক। তবে এই সপ্তাহ জুড়ে কিন্তু আবহাওয়া পরিস্থিতি বজায় থাকবে। বিশেষ করে শিশুদের ক্ষেত্রে আপনারা বিষয়টি খেয়াল রাখবেন। শিশু বা আপনার বয়স্কদের ক্ষেত্রে এই পরিস্থিতিতে চলাফেরার ক্ষেত্রে কিছুটা সাবধানতা অবলম্বন করবেন। এদিকে মন্ত্রিপরিষদ আজ একটি নতুন বিল অনুমোদন দিচ্ছে। সেই বিলটি হচ্ছে যে ড্রাইভিং লাইসেন্স সংক্রান্ত এমনকি গাড়ি ইন্সপেকশন সংক্রান্ত। মন্ত্রিসভা সেখানে উপস্থাপন করেছে যে এখন আমার বাধ্যতামূলকভাবে আপনাকে ড্রাইভিং স্কুলে ভর্তি হতে হবে না, আপনি চাইলে পরিবারের সদস্য যারা আপনি ড্রাইভিং শিক্ষা নিতে পারবেন। এমনকি আঠারো বছর, অবশ্যই আঠারো বছরের উপরে হতে হবে যদি আপনার পরিবারের সদস্য কেউ ড্রাইভিং জানে এবং সে যদি নিবন্ধিত হয়, চাইলে নিবন্ধিত হতে পারবে এবং আপনি পরিবারের সদস্য দ্বারাই কিন্তু আপনি টিউটরের মাধ্যমে ড্রাইভিং শিক্ষা নিতে পারবেন। তাছাড়া অভিবাসীদের জন্য ড্রাইভিং লাইসেন্স মেয়াদ যেটা ইতিপূর্বে অনেক দীর্ঘ থাকতো, সেটাকে কমিয়ে রেসিডেন্ট কার্ডের মেয়াদ অনুযায়ী ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ বাড়ানোর বিষয়ে তারা প্রস্তাব করেছে। এমনকি বিদেশি ভাষায়, অর্থাৎ এখন আমাদেরকে ট্রান্সলেট করে ইংলিশ থেকে পর্তুগিজ অনেক পরীক্ষা দিতে পারবেন, বিদেশি যে কোনো ভাষায় আপনি ড্রাইভিং পরীক্ষা দেওয়ার সুযোগও তারা এই প্রস্তাবনায় যুক্ত করেছে। এমনকি কার ইন্সপেকশনের ক্ষেত্রে, অর্থাৎ আপনার যে গাড়িটি রয়েছে পাবলিক ট্রান্সপোর্ট পাবলিক রাস্তাতে তারা একটি আলাদা টেস্ট বেড তৈরি করবে, যেখানে অটোমেটিকভাবে আপনার গাড়ির পরীক্ষা করা হবে। সড়কের নিরাপত্তা এই বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। যাই হোক, এটা এখনো প্রস্তাবনা, এই বিষয়টি মন্ত্রিপরিষদ অনুমোদন করেছে, এটি পার্লামেন্টে যাবে। পার্লামেন্টে যাওয়ার পর পার্লামেন্টে বিষয়টি অনুমোদন দিলে এর পরবর্তীতে এটি আসবে আমাদের অনুমোদন দেওয়ার পর, তারপর এটি যখন গ্যাজেট আকারে প্রকাশ করে রাষ্ট্রপতি অনুমোদন, তারপরে এটি আসবে। যাই হোক, যেহেতু উপস্থাপনা করেছে এবং আমার মনে হয় খুব সহজেই এই বিলটি পাশ হয়ে যাবে, যদিও এখনো একটি প্রতিক্রিয়া বাকি রয়েছে যে ড্রাইভিং স্কুলগুলো এই বিষয়ে প্রতিক্রিয়া জানায়নি। মন্ত্রী বলেছেন যে তিনি আলোচনা করতে সম্মত রয়েছেন, কেননা ড্রাইভিং স্কুলের ব্যবসায় অনেকটা বড় ধরনের ক্ষতির কারণ হতে পারে এই ধরনের একটি পদক্ষেপ, কেননা বর্তমানে বাধ্যতামূলকভাবে কিন্তু আমাদের ড্রাইভিং স্কুলে ভর্তি হতে হয় এবং সেখানে ভর্তি হয় সেই এখান থেকেই কিন্তু আমাদের পরীক্ষা দিতে হয়। যাই হোক, এই বিষয়টি এখনো প্রস্তাবনা, তবে অনুমোদন হতে বেশি দেরি হয় না। আপনারা জানেন এই বছরের নতুন সেশন কিন্তু শুরু হয়েছে, এই প্রেসিডেন্ট ইলেকশনের পরেও কিন্তু আজ পার্লামেন্ট, গতকালও পার্লামেন্টে ছিল এবং প্রতি পার্লামেন্টের সেশনে নতুন নতুন বিল উপস্থাপন হচ্ছে। এমনকি নতুন প্রেসিডেন্ট নির্বাচনের পরেও কিন্তু আমাদের সে যে অভিবাসন আইন এমনকি শ্রম আইন, দুটি গুরুত্বপূর্ণ বিষয় উপস্থাপিত হবে এই নতুন প্রেসিডেন্টের কাছে, যে নাগরিক সরি অভিবাসন আইন নয়, নাগরিকত্ব আইন, এমনকি এই শ্রম আইন। যাই হোক, তখনই দেখার বিষয় নতুন প্রেসিডেন্টের জন্য আমরা অপেক্ষা করছি। আর মাত্র আটই ফেব্রুয়ারির পরেই নির্ধারিত হবে আসলে কে প্রেসিডেন্ট হতে যাচ্ছেন। তবে প্রেসিডেন্টের এই অনুমোদনের ক্ষেত্রে তেমন কিছু করার থাকে না। যাই হোক, আজকের পর্তুগাল টুডে আসলেই খুবই গুরুত্বপূর্ণ ছিল, যে এটা হচ্ছে যে একটা বিষয় না বললেই নয়, যদি আপনার, আবারও রিপিট করছি, যদি আপনার পরিবারের কেউ থাকে, তার যদি আইমাতে কোনো প্রসেস না থাকে, শুধুমাত্র আপনি কোর্টে আপিল করেছেন, কোর্টের মাধ্যমে সাবমিট করেছেন, কিন্তু আইমা থেকে কোনো রেসপন্স পাননি, সেক্ষেত্রে প্রপারলি সব ডকুমেন্ট রাখবেন। এমনকি প্রয়োজনে আপনি যার মাধ্যমে করেছেন বা আইনজীবীর মাধ্যমে করেছেন, আইনজীবীর সাথে কথা বলে এমন একটা ডকুমেন্ট রাখবেন যাতে হইলো আপনাকে একটু ঝামেলা থেকে বা হেনস্থার শিকার হতে না হয়। এমনকি যারা ঠিকানার প্রমাণপত্র দিবেন, অবশ্যই অবশ্যই আপনারা জেনে দিবেন যে এই যে ঠিকানা প্রমাণপত্র দিচ্ছেন, সেক্ষেত্রে আপনি যে বাসায় বসবাস করছেন সেখানে কতজন লোক বাস করছে বা কতজনের ঠিকানার প্রমাণপত্র রয়েছে। যদি আপনি কোনো কারণে, অনেকে আমরা কর্মস্থল একটু দূরে, হয়তো ঠিকানা প্রমাণপত্র ব্যবহার করি, কিন্তু কর্মস্থল দূরে থাকায় সেখানে বসবাস না করার কারণে অনেক সময় আমরা ক্ষতিগ্রস্ত হতে পারি। তো সুতরাং এই বিষয়টাকে খেয়াল রাখবেন। তো আজকের মতো এটুকুনি, আগামীকাল আপনার সাথে আবার দেখা, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।